1,10,000 ভোল্টেজ হাই ভোল্টেজের কারেন্ট, তো ওগুলা 33,000 ভোল্টেজে রূপান্তরিত হয় ট্রান্সফরমারের মাধ্যমে। তো এটা হচ্ছে 33,000 ভোল্টেজের কাজ আমরা আজকে করতেছি। তো দেখেন এটার ভিতরে, তো এখানে কারেন্ট আছে, এখানে কারেন্ট আছে। আমি এটার ভিতর দিয়ে ঢুকে তারপরে কাজ করছি। তো ভিডিওতে আপনারা দেখে থাকবেন। প্রবাসীরা কি পরিমাণ পরিশ্রম করে, তো যারা প্রবাসী তারাই বুঝতে পারে। তো দেখেন আজকে আমি আমার কাজের একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কতটা রিস্ক নিয়ে কাজ করতেছি তা শুধু আমি জানি, আর যারা এ ধরনের কাজ করেন তারাই জানে। তো মৃত্যু হাতের মধ্যে নিয়ে কাজ করতেছি। এই জায়গাটা খুব। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন প্রবাসী, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমার কাজের একটা সাইডে কাজ করার একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি একটি পাওয়ার স্টেশনে কাজ করার জন্য চলে আসলাম। তো এই পাওয়ার স্টেশনে 1,10,000 ভোল্টেজ থেকে শুরু করে 33,000 ভোল্টেজ, তারপর 17,000 ভোল্টেজ, এই সবচেয়ে নিচে 17,000 ভোল্টেজ। তো আজকে আমরা যেখানে কাজ করব সেটা হচ্ছে 33,000 ভোল্টেজের কাজ। তো সময়ের কারণে আমি আপনাদের মাঝে আমার কাজগুলো শেয়ার করতে পারি না। তো আজকে আমরা 33,000 ভোল্টেজের একটা কেবল, এই কেবলটা আজকে আমরা খুলব। তো আমি দেখেন কতটা রিস্ক নিয়ে কাজ করতেছি। তো আমি এই জায়গার ভিতরে ঢুকছি, তো আমার এই দুই সাইডে 33,000 ভোল্টেজ। তো এখানে একটু থেকে একটু যদি সমস্যা হয় তো আমার জীবনটা ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। তো এই কাজগুলো খুবই সতর্কতার সাথে করতে হয়। তো এ ধরনের কাজ আপনারা হয়তোবা ইউটিউবে এবং বিভিন্ন ভিডিওতে দেখে থাকতে পারেন। তো আমি ভাবলাম আমার একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি, আর আমার জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে আমার পেজে। তো এই জন্যই ভিডিওটি করা। তো ভিডিওটি সম্বন্ধে আপনারা কোনো কোশ্চান থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তো আমি আপনাদের কোশ্চান দেওয়ার চেষ্টা করব। তো আমার কাজটা হচ্ছে আজকে এই কেবিলটি খোলা। কেবিলটি খোলা হলে তারপর আমরা এটা আমাদের যেই বড় উপরে লেভেল লোক আছে, তো ওনারা এটা টেস্ট করবেন এটা ভালো নাকি খারাপ। তো আমার কেবিল মোটামুটি খোলা শেষ পর্যায়ে। তো এগুলো খুলতে অনেক ঝামেলা, এদিক সেদিক নড়া যায় না, একদম মাঝখানে থেকে তারপরে আস্তে আস্তে কাজ করা লাগে। তো আমি অবশেষে কেবিলটা খুলে ফেললাম। তো দেখেন আমার অবস্থা, আমি খুবই ক্লান্ত হয়ে গেছি। তো এটা হচ্ছে ফিডার, এই দুই পাশে কারেন্ট আছে, মাঝখানে আমি কাজটা করলাম। তো কেবিলটা খোলা হয়ে গেছে। তো পরিশ্রম করতে হবে জীবনে কিছু করতে হলে, সফলতা অর্জন করতে হলে আমাদেরকে পরিশ্রম করতে হবে। তো প্রবাসীদের কষ্ট শুধুই প্রবাসীরাই বোঝে। তো যারা এই ধরনের কাজ করেন তারাই হয়তোবা বুঝতে পারবেন যে এ ধরনের কাজে কী পরিমাণ পরিশ্রম। তো ভাই পরিশ্রম ছাড়া কোনো কাজ নাই, জীবনে কিছু করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। তো দেখেন এগুলো হচ্ছে ফিডার।
তো এখানে 1,10,000 ভোল্টেজ হাই ভোল্টেজের কারেন্ট, তো ওগুলা 33,000 ভোল্টেজে রূপান্তরিত হয় ট্রান্সফরমারের মাধ্যমে। তো এটা হচ্ছে 33,000 ভোল্টেজের কাজ আমরা আজকে করতেছি। তো দেখেন এটার ভিতরে, তো এখানে কারেন্ট আছে, এখানে কারেন্ট আছে। আমি এটার ভিতর দিয়ে ঢুকে তারপরে কাজ করছি। তো ভিডিওতে আপনারা দেখে থাকবেন। তো আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা কি পরিমাণ রিস্ক নিয়ে কাজ করে থাকি জীবন হাতে নিয়ে। প্রবাসীরা কি পরিমাণ পরিশ্রম করে, তো যারা প্রবাসী তারাই বুঝতে পারে। তো দেখেন আজকে আমি আমার কাজের একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কতটা রিস্ক নিয়ে কাজ করতেছি তা শুধু আমি জানি, আর যারা এ ধরনের কাজ করেন তারাই জানে। তো মৃত্যুর হাতের মধ্যে নিয়ে কাজ করতেছি। এই জায়গাটা খুব ডেঞ্জার। দেখেন এখানে কি লেখা আছে, ডেঞ্জার, ঠিক আছে। তো যারা ভিডিওটি কষ্ট করে দেখছেন আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো লাগলে আমার পেজটি একটি ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।